প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য আল্লাহর রহমত ও পরীক্ষার মিশ্রণ। কখনো আমরা আনন্দে ভাসি, কখনো দুঃখে, কখনো আশায়, কখনো হতাশায়। কিন্তু যদি আমরা চারপাশের সংকেতগুলো খেয়াল করি, সহজেই বুঝতে পারি আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু এবং কতটা ভালোবাসা প্রদর্শন করছেন। বিশেষ করে যখন তিনি আমাদের জন্য বরকতের নতুন দরজা খুলে দেন, তখন এটি আমাদের জীবনের নিখুঁত পরিকল্পনার প্রমাণ। প্রথম সংকেত হল প্রার্থনার প্রতি আকস্মিক আকর্ষণ। যখন আপনি দোয়া করার সময় হঠাৎ শান্তি অনুভব করেন, এটি আল্লাহর রহমতের ইঙ্গিত। দ্বিতীয় সংকেত হল জীবনের সমস্যার হঠাৎ সমাধান। যেগুলো আগে কঠিন মনে হতো, হঠাৎ সহজ হয়ে গেলে বুঝবেন আল্লাহ আপনার জন্য বরকতের পথ খুলেছেন। তৃতীয় সংকেত হল ভালো মানুষের সঙ্গে আকস্মিক সাক্ষাৎ। যারা আপনাকে পরামর্শ, দোয়া বা সহায়তা দেন, তাদের মাধ্যমে আল্লাহ আপনাকে দয়ার বার্তা দিচ্ছেন। চতুর্থ সংকেত হল নতুন লক্ষ্য ও স্বপ্নের উদ্ভব। হঠাৎ জীবনের উদ্দেশ্য স্পষ্ট হওয়া আল্লাহর বরকতের নির্দেশ। পঞ্চম সংকেত হল আধ্যাত্মিক অনুভূতি ও কৃতজ্ঞতা বৃদ্ধি। নিয়মিত জীবনের ছোট নিয়ামতে কৃতজ্ঞতা অনুভব করা আল্লাহর ভালোবাসার চিহ্ন। ষষ্ঠ সংকেত হল সুখ ও শান্তির হঠাৎ বৃদ্ধি। মানসিক চাপ কমে যাওয়া বা অন্তরে শান্তি অনুভব করা বরকতের নিদর্শন। সপ্তম সংকেত হল বিশ্বাসের দৃঢ়তা বৃদ্ধি। জীবনের চ্যালেঞ্জের মধ্যেও আল্লাহের প্রতি আস্থা বজায় থাকা স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনার জন্য বরকতের দরজা খুলেছেন। মনে রাখবেন, এই সাতটি সংকেত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন। তাই বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং তার রহমতের পথ অনুসরণ করুন। এক, হঠাৎ প্রার্থনার প্রতি আকর্ষণ ও শান্তি অনুভূত হওয়া। প্রার্থনা বা দোয়া আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ককে গভীর করে। এটি কেবল শব্দের বিনিময় নয়, বরং হৃদয় থেকে আল্লাহর নৈকট্য অনুভব করার মাধ্যম। যখন হঠাৎ আপনার দোয়া করার সময় একটি অমোঘ শান্তি অনুভূত হয়, মন ভরে যায় সান্ত্বনা ও প্রফুল্লতায় এবং অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হয়, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত যে আল্লাহ আপনার জীবনের প্রতি দয়ালু এবং আপনার জন্য বিশেষ পরিকল্পনা করেছেন। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণে রেখেছেন। কখনো কখনো আমরা জীবনের কষ্ট, অস্থিরতা বা হতাশার মধ্যে ভুগি, কিন্তু হঠাৎ এই শান্তি ও স্থিরতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রতিটি দোয়ায় সাড়া দিচ্ছেন। এটি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, হৃদয়কে প্রশান্তি দেয় এবং আমাদেরকে তার রহমতের পথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে।
কিভাবে বুঝবেন? দোয়া করার সময় হঠাৎ কষ্ট কমে যায়, আপনার মন শান্ত ও স্থির হয়, আপনার মনোযোগ ও মননের স্থিতি বৃদ্ধি পায়, আপনার হৃদয় স্বাভাবিকভাবে আল্লাহর কথায় আকৃষ্ট হয়, অতীতের ভুল বা দুঃখ হালকা মনে হয় এবং আপনি আরও কৃতজ্ঞতা অনুভব করতে শুরু করেন। দোয়ার সময় এমন অনুভূতি আসে যা আগে কখনো হয়নি, মন শান্ত, হৃদয় স্থির এবং বিশ্বাস দৃঢ়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ আপনার দোয়ায় সাড়া দিচ্ছেন। তিনি আপনার জীবনকে এমনভাবে পরিচালনা করছেন যাতে আপনি নতুন বরকতের পথে এগিয়ে যেতে পারেন। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি দোয়া মূল্যবান এবং আল্লাহ কখনও আমাদের ভুলে না। মনে রাখবেন, যখন এই শান্তি অনুভূত হয় তখন কৃতজ্ঞ থাকুন, আপনার হৃদয় খুলে রাখুন এবং আরও আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করুন। এটি শুধুমাত্র মানসিক শান্তির জন্য নয়, বরং আপনার জীবনের জন্য বরকতের নতুন পথের সূচনা। এই অনুভূতি আমাদের আত্মবিশ্বাসী করে, আমাদের মনোবল বাড়ায় এবং আল্লাহর রহমতের প্রতি আমাদের বিশ্বাস আরও দৃঢ় করে। প্রতিটি দোয়া, প্রতিটি মুহূর্ত এই শান্তি অনুভবের মাধ্যমে আমাদের জীবনে বরকত আনছে।
দুই, আকস্মিকভাবে জীবনের সমস্যাগুলি সহজ হয়ে যাওয়া। জীবন নানা চ্যালেঞ্জে ভরা। আমরা প্রতিদিন চাকরি, ব্যবসা, শিক্ষা, সম্পর্ক বা স্বাস্থ্যের মতো বিভিন্ন সমস্যার মুখোমুখি হই। কখনো কখনো সমস্যাগুলো এত জটিল মনে হয় যে মনে হয় এগুলোর সমাধান সম্ভব নয়। তবে হঠাৎ করেই এমন কিছু ঘটে যা আমাদের কল্পনার বাইরে। সমস্যাগুলো সহজ হয়ে যায় অথবা এমন সুযোগ আসে যা পূর্বে দেখা যায়নি। এটি আল্লাহর রহমতের শক্তিশালী ইঙ্গিত। যখন জীবনের জটিল পরিস্থিতি হঠাৎ সহজ হয়ে যায়, তখন বোঝা যায় যে আল্লাহ আপনার জন্য বরকতের দরজা খুলেছেন। তিনি আপনার জীবনকে এমনভাবে পরিচালনা করছেন যাতে আপনি শান্তি, সুখ এবং ধৈর্য অনুভব করতে পারেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ কখনো আমাদের ছেড়ে যান না, বরং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা তৈরি করেছেন। আমাদের প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ এমনভাবে সাজানো হয়েছে যাতে আমরা আল্লাহর দয়া ও বরকত উপলব্ধি করতে পারি। উদাহরণ, চাকরি, ব্যবসা বা শিক্ষার ক্ষেত্রে আকস্মিক সুযোগ তৈরি হওয়া। হঠাৎ একটি সুযোগ আপনার জীবনকে নতুন দিশা দেখায়। স্বাস্থ্যগত সমস্যা হঠাৎ সহজভাবে সমাধান বা সুস্থতা ফিরে আসা। আপনার শরীর এবং মন শান্ত হয় এবং নতুন শক্তি ফিরে আসে। সম্পর্কের ক্ষেত্রে সংঘাত মীমাংসা হওয়া এবং শান্তি প্রতিষ্ঠা। পরিবার বা বন্ধুদের সঙ্গে বিরোধের সমাধান হঠাৎ ঘটে, যা অন্তরে প্রশান্তি নিয়ে আসে। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রতি দয়ালু এবং আমাদের সুখকর ও বরকতময় জীবন নিশ্চিত করতে চান।
মনে রাখবেন, যখন আপনি হঠাৎ কোনো সমস্যার সহজ সমাধান দেখতে পান, তখন এটি আল্লাহর দয়ার স্পষ্ট নিদর্শন। এই মুহূর্তে কৃতজ্ঞ থাকুন, ধৈর্য ধরুন এবং তার প্রতি বিশ্বাস রাখুন। প্রতিটি সমস্যা এবং তার সমাধান আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আপনার জন্য নতুন বরকতের পথ খুলেছেন, যা আপনাকে জীবনে আরও সমৃদ্ধি, শান্তি এবং আশীর্বাদ নিয়ে আসবে। তিন, হঠাৎই ভালো মানুষের সঙ্গে দেখা হওয়া। জীবনে আমরা মাঝে মাঝে এমন মানুষদের সঙ্গে পরিচিত হই যারা আমাদের জীবনের জন্য বরকতের মাধ্যম হয়ে ওঠে। তারা হয়তো আমাদের ভালো পরামর্শ দেয়, দোয়ায় সমর্থন করে, অথবা এমন শিক্ষা দেয় যা আমাদের জীবনকে একটি নতুন দিশা দেখায়। এ মানুষগুলো আল্লাহর দয়া এবং রহমতের বাহক হিসেবে কাজ করে। যখন এমন মানুষের সঙ্গে আকস্মিক সাক্ষাৎ ঘটে, তখন বুঝতে হবে এটি আল্লাহর একটি শক্তিশালী সংকেত। আল্লাহ আমাদের ভালোবাসার প্রকাশ হিসেবে এমন মানুষদের প্রেরণ করেন যারা আমাদের জন্য দয়া ও বরকতের পথে পথ প্রদর্শক হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের জন্য পরিকল্পনা রেখেছেন। কিভাবে চিহ্নিত করবেন? হঠাৎই এমন একজন মানুষের সঙ্গে দেখা যা আপনার জীবনের পথ বদলে দেয়। কেউ আপনার প্রতি অতি দয়ালু আচরণ করে যা স্বাভাবিক মনে হয় না। পরামর্শ বা সহায়তা আসে এমনভাবে যা আগেও কল্পনা সম্ভব ছিল না। এটি বোঝায় যে আল্লাহ আপনার জন্য বিশেষ পরিকল্পনা করছেন। তিনি আপনাকে এমন দিক নির্দেশ করছেন যা আপনার জীবনকে সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শান্তিতে ভরিয়ে দেবে। মনে রাখবেন, এই ধরনের মানুষদের সঙ্গে দেখা আল্লাহর ভালোবাসার নিদর্শন। তারা আমাদের জীবনের বরকতের রাস্তা খুলে দেয়। তাই এই মুহূর্তগুলোতে কৃতজ্ঞ থাকুন, তাদের সঙ্গে সম্পর্ককে মূল্য দিন এবং আল্লাহর নির্দেশে এগিয়ে যান। হঠাৎ ঘটে যাওয়া এই সাক্ষাৎগুলো জীবনের বিশেষ মুহূর্ত হিসেবে ধরা উচিত, যা আমাদের জন্য নতুন আশীর্বাদ ও বরকতের পথ প্রশস্ত করে।
চার, হঠাৎ জীবনের লক্ষ্য এবং স্বপ্ন স্পষ্ট হওয়া। জীবনের মাঝে আমরা প্রায়ই নিজেদের উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ি। কখনো মনে হয় কোন দিকে এগোতে হবে বা কোন পথে চলা উচিত তা স্পষ্ট নয়। এই অস্থিরতা আমাদের মনকে ভারাক্রান্ত করে এবং মাঝে মাঝে হতাশাও তৈরি করে। কিন্তু হঠাৎ করেই নতুন লক্ষ্য এবং স্বপ্ন আমাদের কাছে স্পষ্ট হয়ে আসে, যা আগে কখনো আমাদের চোখে ধরা দিত না। এটি আল্লাহর নির্দেশ। তিনি আমাদের অন্তরকে আলোকিত করেন, নতুন ধারণা এবং নতুন উদ্যোগের দিকে পরিচালিত করেন, যাতে আমরা জীবনের সঠিক পথে এগোতে পারি। যখন জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয়, তখন বোঝা যায় আল্লাহ আপনার জন্য বরকতের নতুন অধ্যায় খুলেছেন। এই সময় আপনি যে পদক্ষেপ নেবেন তা আপনাকে সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শান্তির দিকে নিয়ে যাবে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের জীবনের সেরা পরিকল্পনা করেন এবং কখনো আমাদের ছেড়ে যান না। আমাদের জীবনকে তিনি এমনভাবে পরিচালনা করেন যাতে প্রতিটি পদক্ষেপে আমরা বরকত অনুভব করতে পারি। উদাহরণ,
হঠাৎ করেই একটি নতুন চাকরি বা ব্যবসার ধারণা আসে যা আপনার জীবনকে নতুন দিশা দেখায়। আপনার জীবনের মূল উদ্দেশ্য বা কাজের লক্ষ্য স্পষ্ট হয়ে যায় এবং আপনি জানেন কোন পথে চলা উচিত। আপনি আগের চেয়ে আরও দৃঢ়ভাবে বিশ্বাসী ও ইতিবাচক হয়ে ওঠেন, যার ফলে জীবনের প্রতিটি পদক্ষেপ আরও সচেতনভাবে গ্রহণ করতে পারেন। এই সংকেত বুঝায় যে আল্লাহ আপনাকে বরকতের পথে পরিচালিত করছেন। তিনি আপনার জন্য এমন সুযোগ তৈরি করছেন যা আপনার জীবনকে আরও অর্থপূর্ণ, সমৃদ্ধ এবং আনন্দময় করবে। মনে রাখবেন, যখন লক্ষ্য এবং স্বপ্ন স্পষ্ট হয় তখন এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। এটি আপনার জীবনের জন্য নতুন বরকতের সূচনা। তাই এই মুহূর্তগুলোকে কৃতজ্ঞতা এবং ধৈর্যের সঙ্গে গ্রহণ করুন এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী এগিয়ে চলুন। আপনার নতুন উদ্যোগ এবং স্বপ্নই আপনার জীবনের বরকত বৃদ্ধি করবে এবং আপনাকে আরও সমৃদ্ধ, শান্তি ও সুখের পথে নিয়ে যাবে। পাঁচ, হঠাৎ করেই আধ্যাত্মিক অনুভূতি ও কৃতজ্ঞতা বৃদ্ধি। জীবনের ছোট ছোট নিয়ামতগুলো কখনো কখনো আমাদের কাছে অদৃশ্য মনে হয়। আমরা ব্যস্ত জীবনে অনেক সময় এগুলো উপেক্ষা করি, কিন্তু হঠাৎ করেই আমরা আমাদের চারপাশের ছোট ছোট নিয়ামতগুলোর প্রতি কৃতজ্ঞতা অনুভব করতে শুরু করি এবং হৃদয় স্বাভাবিকভাবে আল্লাহর দিকে আকৃষ্ট হয়। এটি স্পষ্ট সংকেত যে আল্লাহ আপনার জীবনে দয়ার মাধ্যমে বরকতের পথ খুলছেন। যখন আধ্যাত্মিক অনুভূতি বৃদ্ধি পায় তখন আমরা সহজেই বুঝতে পারি যে আল্লাহ আমাদের প্রতি দয়াশীল। তিনি আমাদের অন্তরকে আলোকিত করেন যাতে আমরা তার রহমতের কাছে পৌঁছতে পারি। এই সময় হৃদয় শান্ত হয়, মন স্থির হয় এবং জীবনের প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর দয়া অনুভব করি। কিভাবে চিহ্নিত করবেন? প্রতিদিনকার জীবনযাপনে ছোট ছোট আনন্দ এবং নিয়ামতগুলোতে কৃতজ্ঞতা অনুভব করা, হৃদয় স্বাভাবিকভাবে দোয়া ও কোরআনের প্রতি আকৃষ্ট হওয়া, মানুষের প্রতি দয়া, সহানুভূতি এবং সহমর্মিতা বৃদ্ধি পাওয়া। এই সংকেত বোঝায় যে আল্লাহ আপনার জন্য সুখ এবং বরকতের পথ খুলেছেন। যখন আমরা আমাদের নিয়ামতগুলোতে কৃতজ্ঞতা প্রকাশ করি তখন আল্লাহ আমাদের বরকত আরও বৃদ্ধি করেন এবং আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসেন। মনে রাখবেন, এই মুহূর্তগুলিতে কৃতজ্ঞ থাকা এবং আধ্যাত্মিক অনুভূতি বৃদ্ধি করা আমাদের জীবনে আল্লাহর বরকত বহুগুণে আনতে সাহায্য করে। তাই প্রতিদিন আল্লাহর প্রতি ধন্যবাদ জানাতে ভুলবেন না এবং তার দয়া ও রহমতের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করুন। এই আধ্যাত্মিক বৃদ্ধি আমাদের জীবনের জন্য সত্যিই নতুন বরকতের।
ছয়, হঠাৎ জীবনে সুখ এবং শান্তির অভিজ্ঞতা। জীবন কখনো কখনো আমাদেরকে চ্যালেঞ্জ এবং কষ্টের মধ্যে ফেলে দেয়। আমরা হতাশ হয়ে পড়ি, মানসিক চাপ বেড়ে যায় এবং মনে হয় জীবনে শান্তি আর নেই। কিন্তু হঠাৎ করেই জীবন থেকে দুঃখ কমে আসে, সুখ এবং শান্তি অনুভূত হয়। এটি আল্লাহর কাছে একটি শক্তিশালী সংকেত। আল্লাহ জানেন কখন আমাদের প্রস্তুত করতে হবে সুখ উপভোগের জন্য।
যখন আপনি হঠাৎ জীবনে সুখ এবং শান্তি অনুভব করেন, তখন বোঝা যায় যে আল্লাহ আপনার জন্য বরকতের দরজা খুলেছেন। তিনি আপনার জীবনকে এমনভাবে পরিচালনা করছেন যাতে আপনি প্রতিটি মুহূর্তে আনন্দ এবং ধন্যতা অনুভব করতে পারেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন এবং আমাদের জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা রেখেছেন। উদাহরণ: হঠাৎ মানসিক চাপ কমে যাওয়া এবং মন শান্ত হওয়া, অতীতের কষ্ট বা দুঃখ ভুলে শান্তি অনুভব করা, আপনার আশেপাশের পরিবেশ ইতিবাচক হয়ে ওঠা, যা মনকে প্রফুল্ল এবং দৃঢ় করে। এই অভিজ্ঞতাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের জন্য সুখ এবং শান্তির পথ প্রস্তুত করেছেন। যখন আমরা এই মুহূর্তগুলোর মূল্য বুঝি এবং কৃতজ্ঞ হই, তখন আল্লাহ আমাদের জীবনে আরও বরকত এবং সমৃদ্ধি প্রদান করেন। মনে রাখবেন, হঠাৎ সুখ এবং শান্তি অনুভব করা আল্লাহর ভালোবাসার নিদর্শন। তাই এই সময়ে হৃদয় খোলা রাখুন, ধন্যবাদ জানাতে ভুলবেন না এবং আল্লাহর নির্দেশনায় এগিয়ে চলুন। এই অভিজ্ঞতাগুলো আমাদের জীবনে বরকতের নতুন অধ্যায় শুরু করে, যা আমাদের আধ্যাত্মিক ও মানসিক উভয় দিকেই সমৃদ্ধ করে। সাত, আকস্মিকভাবে আল্লাহর প্রতি বিশ্বাসের দৃঢ়তা বৃদ্ধি। জীবনের সবচেয়ে স্পষ্ট সংকেত হল যখন আপনার বিশ্বাস হঠাৎ দৃঢ় হয়ে ওঠে। এমন সময় আপনার হৃদয় আল্লাহর প্রতি আরও নিবেদিত হয় এবং আপনি তার প্রতি সম্পূর্ণ সমর্পণ অনুভব করেন। এটি আল্লাহর সবচেয়ে সুন্দর ইঙ্গিত, যা নির্দেশ করে যে তিনি আপনার জীবনের জন্য বরকতের পথ প্রস্তুত করেছেন। যখন বিশ্বাসের দৃঢ়তা বৃদ্ধি পায়, তখন আমরা জীবনের চ্যালেঞ্জ ও সমস্যার মুখোমুখি হলেও স্থির থাকতে পারি। আমাদের মনোবল বৃদ্ধি পায় এবং আমরা প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি আস্থা রাখতে সক্ষম হই। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের জীবনকে বরকতের দিকে পরিচালিত করছেন। কিভাবে বুঝবেন? জীবনের চ্যালেঞ্জ ও সমস্যার সময়ও আপনি স্থির থাকেন, আতঙ্ক বা হতাশায় ভোগেন না। আপনার বিশ্বাস এবং দোয়া জীবনে কার্যকরী এবং শক্তিশালীভাবে অনুভূত হয়। আপনি আল্লাহর প্রতি আরও ধৈর্যশীল, কৃতজ্ঞ এবং ধ্যানমগ্ন হন। এই সংকেত বোঝায় যে আল্লাহ আপনার জন্য বিশেষভাবে পরিকল্পনা করছেন। তিনি চাইছেন আপনি তার বরকতের পথ অনুসরণ করুন এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সাহায্য ও দিক নির্দেশনায় এগিয়ে যান। যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন আপনার দোয়াগুলো আরও প্রভাবশালী হয় এবং আপনার জীবন আল্লাহর রহমত ও আশীর্বাদে পূর্ণ হয়ে ওঠে। মনে রাখবেন, আল্লাহর প্রতি বিশ্বাসের বৃদ্ধি আমাদের জীবনে শক্তি, আশা এবং শান্তি নিয়ে আসে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বদা আমাদের সহায়ক। এই মুহূর্তে ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ বজায় রাখুন। বিশ্বাসের দৃঢ়তা একটি শক্তিশালী সংকেত যে আল্লাহ আপনার জন্য নতুন বরকতের দরজা খুলেছেন এবং তিনি আপনার জীবনকে সমৃদ্ধি, শান্তি ও সুখে পরিপূর্ণ করতে চাইছেন।
প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত এবং পরিকল্পনার অংশ।
তিনি আমাদের প্রতি দয়ালু এবং আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করছেন যাতে আমরা শান্তি, সুখ এবং বরকতের সাথে পরিপূর্ণ জীবন উপভোগ করতে পারি। কখনো কখনো আমরা তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পারি না, তবে যখন আমরা এই সাতটি স্পষ্ট সংকেত খেয়াল করি, তখন সহজেই বোঝা যায় যে আল্লাহ আমাদের জন্য বরকতের নতুন দরজা খুলেছেন। প্রথম সংকেত হল প্রার্থনা ও দোয়ার প্রতি আকর্ষণ। যখন আপনার হৃদয় দোয়ায় আকৃষ্ট হয় এবং মন শান্তি অনুভব করে, তখন বোঝা যায় আল্লাহ আপনার দোয়ায় সাড়া দিচ্ছেন। দ্বিতীয় সংকেত হল জীবনের সমস্যার আকস্মিক সমাধান। যখন সমস্যা হঠাৎ সহজ হয়ে আসে বা এমন কিছু ঘটে যা আপনার কল্পনার বাইরে, তখন বোঝা যায় আল্লাহ আপনার জন্য বরকতের পথ খুলেছেন। তৃতীয় সংকেত হল ভালো মানুষের সঙ্গে দেখা। তারা আমাদের জীবনকে দয়ার এবং বরকতের পথে পরিচালিত করে। চতুর্থ সংকেত হল নতুন লক্ষ্য ও স্বপ্নের উদ্ভব। যখন আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয়, তখন বোঝা যায় আল্লাহ আপনাকে বরকতের নতুন অধ্যায় নিয়ে যাচ্ছেন। পঞ্চম সংকেত হল আধ্যাত্মিক অনুভূতি ও কৃতজ্ঞতা। আপনার হৃদয় নিয়মিত আল্লাহর প্রতি আকৃষ্ট হয় এবং ছোট ছোট নিয়ামতে কৃতজ্ঞতা অনুভব করেন। ষষ্ঠ সংকেত হল জীবনে শান্তি ও সুখ। হঠাৎ মানসিক চাপ কমে যায়, দুঃখের মাঝেও শান্তি অনুভূত হয় এবং আশেপাশের পরিবেশ ইতিবাচক হয়ে ওঠে। সপ্তম সংকেত হল বিশ্বাসের দৃঢ়তা। আপনি জীবনের চ্যালেঞ্জের মধ্যেও স্থির থাকেন, আপনার দোয়া শক্তিশালী হয় এবং আপনি আল্লাহের প্রতি আরও ধৈর্যশীল ও কৃতজ্ঞ হয়ে ওঠেন। এই সংকেতগুলো আমাদের স্মরণ করায় যে আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ এবং প্রতিটি দোয়া আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আপনাকে ধীরে ধীরে তার দয়ার বরকতের দিকে নিয়ে যাচ্ছেন। তাই চোখে আস্থা রাখুন, হৃদয়ে কৃতজ্ঞতা বজায় রাখুন এবং বিশ্বাস করুন যে আল্লাহর ভালোবাসা এবং বরকতের দরজা ইতিমধ্যেই আপনার জন্য খোলা। প্রতিদিন কৃতজ্ঞ থাকুন, দোয়া করুন এবং আল্লাহর রহমতের প্রবাহে আপনার জীবনকে পরিপূর্ণ করুন। আমিন।